মুসলিম পার্সোনাল ল, ওরা ইংরাজিতে একটা চিঠি লিখে দিল। কথা বলা হয়েছে, ভারতবর্ষের যে সমস্ত মুসলমানেরা এই বিলের বিরুদ্ধে আছে, তারা এই চিঠিতে মোবাইলে নিজের নামটা লিখে তারা নেটের মাধ্যমে ওই জয়েন্ট পার্লামেন্ট কমিটির কাছে পাঠিয়ে দেবে। শুধু কাজ এতটুকু, মোবাইলে অপশনটা বের করব, আমার নামটা সেখানে লিখে দেব, অপশনটা টিপে দেব, আমার মতামতটা সেখানে পৌঁছে যাবে। দুর্ভাগ্যবশত মাওলানা সাহেব সবাই ঘুমিয়েছে, কিন্তু আমাদের যারা রাহবার, ভারতের মুসলমানদের নিয়ে যারা চিন্তা করছে, তাদের রাত্রের ঘুম উড়ে গেছে। আমরা ঈদগাহ 13 দিন সময় দেওয়া হলো, কিছু ইমেল গেল, 24 ঘন্টা বাড়ানো হলো। আমি তখন মণিপাল হাসপাতালে শুয়ে আছি। আমি নেটের মাধ্যমে দেখছি, দেখি কারা কি করছে, দেখি আমি অসুস্থ। কিছু কিছু জায়গায় কিছু স্বেচ্ছাসেবী সংগঠন, তার মধ্যে কিছু জমিয়ত ব্লক কমিটি আছে, মোড়ের মাথায়, হাটে, জনসংযোগস্থলে চারটে পাঁচটা করে চেয়ার নিয়ে, একটা করে টেবিল নিয়ে যারা আসছে সবাইকে ডাকে, শোনো, তোমার কাছে মোবাইল আছে? জি হ্যাঁ। ইমেলটা পাঠিয়েছো? জি না। পাঠাতে জানো? জি হ্যাঁ। আমাদের কাছে দাঁড়িয়ে ইমেলটা পাঠিয়ে দাও যে আমি এই বিলের বিরোধী। এই যে যখন পাশ করতে চাইল যে আমাদের কাগজপাতি দেখাতে হবে, পার্লামেন্টে হট্টগোল বেঁধে গেল। এ কি কথা? হাজার হাজার বছর ধরে ভারতবর্ষে মসজিদ আছে, মাদ্রাসা আছে, গোরস্থান আছে, ঈদগাহ আছে, পীরের খানকা আছে, মন্দির আছে, গির্জা আছে, মঠ আছে, গুরুদুয়ার আছে। সমস্ত ধর্মের নিজস্ব ধর্মীয় প্রতিষ্ঠান আছে। তাহলে শুধু মুসলমানদের গোরস্থান, মাদ্রাসা, ঈদগাহ, মসজিদ, পীরের খানকা, এগুলো কাগজ দেখা হবে কেন? হয়তো সাকুল্যে হোক। পার্লামেন্টে হইচই হয়ে গেল। সৌভাগ্যবশত কেন্দ্রীয় সরকারের দুটো শরিক দল, তারা যদি হাতটা তুলে দিত আর আমাদের মিটিং করার প্রয়োজন হতো না। শুধু হাতটা তুলে যদি বলতো, নরেন্দ্র মোদী, অমিত শাহ, আপনার প্রস্তাবকে সর্বান্তকরণে আমরা সমর্থন করছি, সর্বনাশটা সেই দিন হয়ে যেত, আর হয়তো কলকাতায় মিটিং আমাদের করতে প্রয়োজন ছিল না। এই দুটো শরিক দল সমর্থন না করায়, সংখ্যাগরিষ্ঠতা না থাকার কারণে হইচই বেঁধে গেল। অন্যান্য দলের এমপিরা তারা হাত তুলল না, সমর্থন হতে দেব না। বাধ্য হয়ে কেন্দ্রীয় সরকার বললেন, তাহলে জয়েন্ট পার্লামেন্ট কমিটির হাতে ক্ষমতা তুলে দেওয়া হোক, তারা ভারতবর্ষে একটা সার্ভে করে দেখুক যে আমরা যে প্রস্তাবটা এনেছি এই প্রস্তাবের সপক্ষে কত মুসলমান আছে আর এর বিপক্ষে কত মুসলমান আছে। খবরের কাগজ আপনারা তো অহরহ করেছেন, কোন ইমাম সাহেবের কাছে, কোন মাওলানা সাহেবের কাছে, কোন শিক্ষিত ভাইয়ের কাছে মোবাইল নেই? সবার কাছে তো এই মোবাইল আছে, সবাই করেছে, কিন্তু সবাই আমরা ঘুমিয়েছি। বয়স 59 বৎসর। তাহলে আল্লাহর নবী ইন্তেকালের 4 বছর আগে ভারতবর্ষের মাটিতে একজন অমুসলিম ঘরের সম্রাট, তিনি আল্লাহর নবীর হাতে হাত দিয়ে ইসলাম গ্রহণ করে ভারতবর্ষের মাটিতে ফিরে এসে ভারতবর্ষের মাটিতে বিশ্ব নবীর জীবন দশায় নবী বেঁচে থাকতে তার ইন্তেকালের 4 বৎসর আগে ভারতবর্ষে প্রথম মসজিদ হল। আমি প্রিন্ট আউট করে যদি ছবিটা আপনাদের দেখাতে পারতাম, কিন্তু আমি দেখাতে পারলাম না, সময় আমার নেই, যার জন্য বিভিন্ন জায়গায় ছুটতে হচ্ছে। মসজিদের ছবিটা আপনাদের দেখিয়ে দিই, ভালো করে বুঝবেন। তাহলে ওখান থেকে এবার মসজিদ তৈরি হওয়া শুরু হলো। আমি গুগল সার্চ করে দেখছি ভারতবর্ষে প্রথম মাদ্রাসা কত সালে তৈরি হয়েছে, সেটাও পেলাম। ভারতবর্ষের মাটিতে কত মাদ্রাসা আছে, কত গোরস্থান আছে, কত ঈদগাহ আছে বলতে পারবো না, তবে মসজিদের সংখ্যা বলেছে প্রায় 4 লক্ষের মতো। যদিও সংখ্যাটা কম, কমপক্ষে 4 লক্ষ মসজিদ। আমি ওদিকে না গিয়ে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, গোরস্থানের অর্থ সম্পত্তি প্রায় আপনার 29.5 লক্ষ বিঘে সম্পত্তি, 29.5 লক্ষ বিঘে সম্পত্তি। একটু আগে হাফেজ সাহেব বলছিলেন 9,85,000 বিঘে সম্পত্তি, একর সম্পত্তি, তার মানে প্রায় 30 লক্ষ বিঘে সম্পত্তি মসজিদে, মাদ্রাসা, ঈদগাহ, গোরস্থানে। এইবারে আসুন, ভারতবর্ষে কুতুবউদ্দিন আইবক থেকে নিয়ে আর সম্রাট ঔরঙ্গজেব পর্যন্ত মুসলমানরা 800 বছর রাজত্ব করেছে।
এই 800 বছর রাজত্ব করার পরিপ্রেক্ষিতে মুসলিম রাজা বাদশারা তারা দেখছে দলে দলে অমুসলিমরা ইসলাম গ্রহণ করছে। আকাশ থেকে মুসলমান পড়েনি, ভারতবর্ষের অমুসলিমরা তারা ইসলামের সৌন্দর্য দেখে আকৃষ্ট হয়ে তারা মুসলমান হয়েছে। ভারতবর্ষের মুসলমান কত? ভারতের মুসলমান বলিনি, ভারতবর্ষের মুসলমান হলো 60 কোটি। বাংলাদেশ, পাকিস্তান, ভারত মিলিয়ে 60 কোটি মুসলমান। এই 60 কোটি মুসলমান আমরা কিন্তু আকাশ থেকে পড়িনি। ভারতবর্ষের অমুসলিমের ঘরে সন্তানেরা ইসলাম গ্রহণ করে আস্তে আস্তে সংখ্যা বেড়ে গেছে। ঔরঙ্গজেব রহমাতুল্লাহ ভারতবর্ষে যখন সম্রাটি করছেন, তখন আমরা ভারতবর্ষে আমরা মুসলমান সংখ্যা মাত্র 3 কোটি, মাত্র 3 কোটি। এখন বাড়তে বাড়তে তিনটে দেশে মিলিয়ে 7 কোটির মতো মুসলমান। আমি আপনাদেরকে বলছি শোনেন, 800 বছরের মুসলমান রাজত্ব করেছে, 10 ঘর মুসলমান তারা এক জায়গায় বসতি স্থাপন করে মুসলিম সম্রাটের কাছে এসে বলল, স্যার আমরা নামাজ পড়বো, আমাদের জন্য একটু জায়গার ব্যবস্থা করে দেন, সেখানে মসজিদ বানাবো। তো মুসলিম সম্রাট বলল, যা ওই কাশীপুরের মোড়ের পাশে 5 শতক জায়গা আছে কি 5 কাঠা জায়গা আছে, ওখানে একটা মসজিদ বানিয়ে নে। স্যার আমরা মসজিদের পাশে ছেলেদের পড়াশোনা করার জন্য একটা মক্তব বানাতে চাই। আচ্ছা, তাহলে ওর পাশে 2 কাঠা জায়গা আছে, ওটা মক্তব বানিয়ে নে। স্যার আমরা মরে গেলে মাটি দেবো কোথায়? তো বলছে যা, সেই বাজার মাঝখানে 1 বিঘে জমি আছে, ওটা ভরাট করে গোরস্থান বানিয়ে। স্যার আমরা বছরে একবার ঈদের নামাজ পড়ি, আমাদের জন্য একটু ঈদগাহ করার জায়গা দেওয়া হবে না? মুসলিম সম্রাটরা বলল, যা ওখানে তোরা গিয়ে ঈদগাহ বানিয়ে নে। তার কাগজপাতি নেই, তার দলিল নেই, তার রেকর্ড নেই। হাজার হাজার মসজিদ, হাজার হাজার মাদ্রাসা, হাজার হাজার ঈদগাহ, হাজার হাজার গোরস্থান, যার কিয়ামত পর্যন্ত খুঁজলে আপনি কোনো কাগজ খুঁজে পাবেন না। টিপু সুলতান মসজিদের কাগজ যদি আপনি খুঁজতে যান, হয়তো নাও পাওয়া যেতে পারে। আপনি সেই রাজা ভোজরাজ 629 খ্রিস্টাব্দে ভারতবর্ষে প্রথম যে মসজিদ তৈরি করেছিল, তার কাগজ আপনি কোথায় খুঁজবেন? আপনার সম্রাট শাহজাহান দিল্লি জামে মসজিদ তৈরি করেছিল, কাগজ কোথায় পাবেন আপনি? আমাদের কাগজ দেখা হবে যখন আমাদের যারা মুরব্বী, আজকে যাদের কথা শুনলে আমার এলাকার কিছু ভাইদের একটু নাকের ভিতরে শিরশির করে।
জমিয়ত উলামা হিন্দ তোমাদের জন্ম দিল, কোথায় ছিলে বাবা? তোমার নাক শিকশিক করছে।
সমাবেশ, আজ প্রস্তুতি সভা, কি বলবেন?
আমরা প্রস্তুতি সভা পশ্চিমবাংলার মাটিতে শুধু নয়, ভারতের বিভিন্ন জায়গায় এই বিলের বিরুদ্ধে বিভিন্ন রকমের সেমিনার সমাবেশ চলছে। 28 তারিখে আমাদের রাজ্য জমিয়ত উলামা হিন্দের ওয়ার্কিং কমিটি যে ওই বিল বিরোধী সমাবেশ ডেকেছেন, আমরা চাচ্ছি যে আমাদের ঘরে যারা অন্তত কলকাতায় যাওয়ার মতো সুযোগ যাদের আছে, তারা যেন সব কিছু ছেড়ে দিয়ে কলকাতায় গিয়ে আমরা যেন এই বিরোধী এই বিলের এটা প্রমাণ করাতে পারি এবং কলকাতাকে যেন জাম করে দিতে পারি, যাতে একটা মেসেজ ওই কেন্দ্রীয় সরকারের কাছে যায় যে পশ্চিমবাংলার সমস্ত মুসলমান এই বিলের বিরুদ্ধে তারা সংগ্রামে নেমে পড়েছে।
অমিত শাহ ইতিমধ্যে ঘোষণা করেছে আমরা যেভাবে হোক এই বিলটা পাস করবো।
আমরা যেভাবে হোক এই বিলটা প্রতিরোধ করব, এটা আমাদের উদ্দেশ্য। তাতে হামারা জান ভি দেনা পারে জান ভি দে দেंगे ইনশাআল্লাহ। হ্যাঁ,
জীবন থাকতে আমরা ছাড়বো না।
আপনার পরিচয়?
আমি দক্ষিণ 24 পরগনা জেলা জমিয়ত উলামা হিন্দের সাধারণ সম্পাদক
মুফতি আমিনুদ্দিন স্যার।
মুফতি আমিনউদ্দিন।
সংশোধনী 2024 কেন্দ্রীয় সরকার যে বিলটা আজ মুসলিমদের উপরে আক্রমণ করছে। আজ চালতাবেড়িয়া ব্লক জমিয়ত উলামা হিন্দের ডাকে প্রকাশ্য সমাবেশ কাশীপুর মোড়। সাধারণ মুসলিম সম্প্রদায়ের ভিত্তি উপলক্ষে আপনি কি বার্তা দেবেন?
অ্যাকচুয়ালি আমরা আজকের এই চালতাবেড়িয়া ব্লকের অধীনস্থ কাশীপুর মোড়ে যে প্রতিবাদ সভার আয়োজন করেছি, তার একটাই কারণ, আমাদের পূর্বপুরুষ বাপ দাদা নানা নানি তাদের দিয়ে যাওয়া আমানতের যে জায়গা, ওয়াকফকৃত সম্পত্তি যত আছে, ঈদগাহ, মাদ্রাসা, মসজিদ, মক্তব, খানকা, গোরস্থান, কবরস্থান, সমস্ত জায়গাগুলো ভারতবর্ষের যে কনস্টিটিউশন আছে, যে সংবিধান আছে, সেই অ্যাক্ট, ওয়াকফ অ্যাক্ট অনুযায়ী এতদিন চলে এসছে। এবং সর্বশেষ 1995 সালে একটি ওয়াকফ অ্যাক্ট নির্ধারিত করা হয়। সেই আইনের আওতায় এই সমস্ত সম্পত্তিগুলোকে পুরো মুসলিমরা তারাই হ্যান্ডেল করবে বলে আখ্যা দেওয়া হয়। কিন্তু বর্তমান যে এনডিএ সরকার আছে কেন্দ্রে, তিনি চাইছেন নতুন একটা বিল এনে, যে বিলটা প্রস্তাব পেশ করা হয়েছে একেবারেই এটা অ্যান্টি মুসলিম অ্যাক্ট। এই আইনে তারা এটাই চাইছে যে পূর্বপুরুষদের আমাদের ছেড়ে যাওয়া আমানত ওয়াকফকৃত সমস্ত সম্পত্তিগুলো তারা হস্তক্ষেপ করে নিজের হাতে, কেন্দ্রের হাতে নিতে চাইছেন এবং যখন যেখানে ইচ্ছা, যেটা ইচ্ছা, সেই প্রতিষ্ঠান, সেটা মসজিদ হতে পারে, মক্তব হতে পারে, মাদ্রাসা হতে পারে, ঈদগাহ হতে পারে, সেটাকে তারা ধূলিসাৎ করে বিলডোজার দিয়ে ভেঙে শেষ করে দেবে।
কোনো কারোর কোনো মাদ্রাসাওয়ালার হাতে, কোনো ঈদগাহ কমিটির হাতে, কোনো কবরস্থান কমিটির হাতে তাদের কোনো আধিপত্য, তাদের হাতে কোনো পাওয়ার আর থাকবে না। এটা কেন্দ্র এই আইনটা যদি বলবৎ হয়, যদি এটা আইন রূপে, অ্যাক্ট রূপে যদি স্বীকৃতি পেয়ে যায়, তাহলে আগামীতে ইন ফিউচার আমাদের নামাজ পড়ারও জায়গা থাকবে না, ঈদগাহের ময়দানে ঈদের নামাজ পড়ার জায়গা থাকবে না, কবরস্থানে কবর দেওয়ার মতো জায়গা আমাদের থাকবে না, এবং আমাদের পূর্বপুরুষদের ওয়াকফকৃত সম্পত্তি সব সরকার নিয়ে নেবে।
ওয়াকফ বোর্ডের সম্পত্তি হিসাবে কতগুলো সম্পত্তি আছে?
বর্তমানে ভারতবর্ষে ওয়াকফ সম্পত্তির প্রায় আনুমানিক 9,40,000 একর জমি আছে। 9,40,000, কেউ কেউ বলছেন আর একটু কম বেশি, তো যাই হোক কমপক্ষে 9 লক্ষের অধিক। এই এত একর যে জায়গা আছে, সেই জায়গার উপরে কোথাও ঈদগাহ আছে, কোথাও মাদ্রাসা আছে, কোথাও মসজিদ আছে, কোথাও কবরস্থান আছে, সেগুলোকে কেন্দ্র সরকার হড়প করে নিয়ে নিতে চাইছে।
এই আইনটা কি ডাক্তার বি আম্বেদকরের এদিকে করেছে?
একদম ডাক্তার বি আর আম্বেদকরের রচিত ভারতবর্ষের যে লার্জেস্ট কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, যেটা দীর্ঘ 2 বছর 11 মাস 17 দিন ধরে ডাক্তার বি আর আম্বেদকরের নেতৃত্বে যে সংবিধান রচনা করা হয়েছিল, সেই সংবিধানের 14 নম্বর, 15 নম্বর ধারা এবং 25 নম্বর ধারায় পরিষ্কারভাবে উল্লেখ করা আছে যে ভারতবর্ষের আপামর ভারতবাসী তারা তাদের মাদ্রাসা, মসজিদ, মক্তব, তাদের ধর্মীয় যত রকমের যা কিছু আছে সেইগুলোকে তারা রক্ষণাবেক্ষণ করবে, এটা তাদের হাতেই থাকবে। যারা নন মুসলিম তাদের মন্দির তারা দেখাশোনা করবে, তাদের অকৃত সম্পত্তি তারা দেখবে, গুরুদুয়ার তারা দেখবে। এইরকমভাবে মুসলিমদের যত সম্পত্তি আছে সেটা মুসলিমদের, তাদের পূর্ণ বাক স্বাধীনতা থাকবে, তাদের নিজস্ব সমস্ত পূর্ণ স্বাধীনতা থাকবে, কিন্তু সেটাকে তারা খর্ব করতে চাইছে। এবং
সাংবিধানিক উল্লেখ আছে যে ভারত হলো সার্বভৌমিক দেশ, তাহলে এই আইন উল্লেখ করছে, এ নিয়ে আপনি একজন মুসলিম সম্প্রদায়ের ব্যক্তি, কি বলবেন এ নিয়ে?
জি জি এটা সার্বভৌমিক দেশ। আমরা এখানে স্বাধীনতার পূর্ব থেকে এবং স্বাধীনতার পরে, আমরা স্বাধীনতার পূর্বেও জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দেশকে স্বাধীন করেছি, আমাদের সংবিধানও সেইভাবে রচনা করা হয়েছে। আমরা এখানে সম্প্রীতির সঙ্গে এতদিন বসবাস করছিলাম, কিন্তু এক অশুভ শক্তি বর্তমানে এনডিএ সরকার, তারা কেন্দ্রে আসে, তারা তাদের মতো করে, বিশেষ করে তারা অ্যান্টি মুসলিম হিসাবে কাজ করছে। তারা চাইছে যে কোনোভাবে মুসলমানদেরকে হেনস্থা করতে হবে, তাদের উপরে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে তাদেরকে শেষ করতে হবে। এটাই তাদের প্ল্যান পরিকল্পনা। কখনো অভিন্ন দেওয়ানি বিধি, কখনো সিএএ, কখনো ওয়াকফ অ্যাক্ট, বিভিন্নভাবে তারা নতুন নতুন আইন প্রণয়ন করছেন। এবং ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে যে সংবিধান ছিল তার একটা একটা করে আইন তারা আস্তে আস্তে কেটে ফেলে দিচ্ছে এবং নতুন আইন তারা প্রণয়ন করছে।
আপনি 28শে নভেম্বর এইটার প্রভাব কেমন পড়বে?
আমাদের দৃঢ় বিশ্বাস 28শে নভেম্বর যে ডাক কলকাতা, দু কলকাতা লোক হবে, পুরো কলকাতা অচল হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আমরা আজকের এখান থেকে শপথ নিয়ে আমরা 28শে নভেম্বর কলকাতা ভরিয়ে দেব, যাতে এই আইন যাতে বলবৎ না হয়, যাতে এটা রিজেক্ট হয়, তার জন্য প্রতিবাদ চলবে। যদি প্রয়োজন পড়ে আমরা দেশ স্বাধীন করতে যেভাবে আমাদের পূর্বপুরুষরা রক্ত দিয়েছেন, আমরা রক্ত দিয়ে জীবন দিয়ে কলকাতা নয় আমরা দিল্লিতে যেতে হলে সেখানে যাব, কিন্তু আমাদের শরীরে এক বিন্দু পরিমাণ রক্ত থাকা সত্ত্বে আমরা এই আইনকে বলবৎ করতে দেব না।
চালতা ব্লকটাই বার্তা।
চালতাবেড়িয়া ব্লক জমিয়তের পক্ষ থেকে আমাদের এই বার্তা।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি চালতাবেড়িয়া ব্লক জমিয়ত উলামা হিন্দের সাধারণ সম্পাদক মুফতি আতিকুর রহমান। আমার পাশে আছেন চালতাবেড়িয়া ব্লক জমিয়তের সহসভাপতি মাওলানা শহীদুল্লাহ সাহেব, এ পাশে আছেন হাফেজ লিয়াকত সাহেব।